সরাসরি এভাবে কাউকে আঘাত দেওয়া যাবে না।
ছিলাম।
আপনি যখন ঢাকাতে ছিলেন কি হয়েছিল?
বলি আচ্ছা, আমি যখন ঢাকাতে ছিলাম, হ্যাঁ, তখন আমার সঙ্গে একটা হিন্দু মানুষ ছিল।
আচ্ছা বলেন। হুম। একটা হিন্দু মানুষ ছিল,
তো উনি কিন্তু ওই ঠাকুরের কারণে একটু ভাত রেখে দিতেন,
ঠাকুরের কানে ভাত রেখে দিত কে?
বা নষ্ট করতেন বা রেখে দিতেন একটা ওই হিন্দু মানুষ।
কেন?
আমি বলছিলাম কি, এই যে আপনি যে ঠাকুরের কারণে বা এই যে ভাতটা নষ্ট করলেন, এটা তো অপচয়, আমাদের ধর্মে অপচয় করা নিষেধ আছে।
আচ্ছা,
তো তিনি বললেন কি, অপচয় বলে কোনো জিনিস নাই।
ওর ধর্মে ওটা ওরটা ঠিক।
বলি অপচয় বলে কোনো জিনিস নাই পৃথিবীতে, আপনি যা করবেন তাই মঙ্গলকর। তা আমি কেমন করে, এই যে মনে করেন কি ভাতটা আমি ফেলে দিলাম, কুকুরে খেলো, কুকুরের তো রুজি থাকলো, কুকুরের রুজি তো রুজির জন্য তো এটা, কুকুরে তো খাইলো, তো সমস্যাটা হলো না।
হুম। না, সমস্যা হয়নি।
এবার মনে করেন কি বললে এক গ্লাস পানি আছে, ফাঁকা মেরে ফেলে দিল, ফেলে বলে এই যে আমি এখানে পানি ফেললাম, এখানে পানি, এখানে কত ঘাস আছে, এই ঘাসে কেউ পানি দেয় না, তাহলে ঘাসে পানি পেল।
হুম। ও,
তাহলে এখন আপনি অপচয় যে করা যাবে না, তাহলে ওনাকে কীভাবে বুঝাবেন?
ওনার মাথার মধ্যে ওটা ঢুকে গেছে। উনি যখন সঠিক বুঝটা পাবে, আল্লাহ যখন সঠিক বুঝ দিবে, তখন উনি যখন সঠিকটা দেখবেন, উনি ওভাবেই বড় হয়েছেন, ওনার সংস্কৃতি ওরকমই, ঠিক আছে? ওনার কালচারটা উনি দেখেছেন, ও পর্যন্ত ওনার জ্ঞান। ওনাকে যখন আপনি সঠিক জ্ঞানটা দিবেন, তখন আল্লাহ হয়তো তাকে যদি হেদায়েত কপালে লেখে তো হেদায়েত হবে।
আচ্ছা, এবার আমি মনে করেন কি তখন কিন্তু উত্তর দিতে পারিনি, হ্যাঁ, তখন আমি বললাম কি আপনাকে কালকে দুপুরবেলা খাবার সময় যে হয়েছে, আবার কালকে দুপুরবেলা আপনার উত্তরটা দিব।
হুম। হুম।
দুপুরবেলা আসলাম, অনেক ভাবা চিন্তা করার পর তিনি যখন খাবার তুলে নিলেন, এক থালি তুলে নিলেন, তখন আমি ভক করে টানে নিলাম। টানে নিলে বলছি, তখন কিন্তু খাবার কিন্তু মিলে ভাগ হয়, ভাগ ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। টানে নিয়ে আমি বললাম এই খাবারটা ফেলে দিব, কুকুরে খাবে, কুকুরের রুজি আছে। তখন বলছে, না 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 না, এটা তো আমার রুজি, কেন আমি এটা ফেলে দেবো, এটা তো আপনাকে, এটা কুকুরে তো খাবে, সমস্যা নাই। তা আমি বললাম কি, এই যে আমি এই খাবারটা, আপনার খাবারটা, এই খাবারটা আমি ফেলে দিয়েছি, মানে আমি এটা অপচয় করছি, এটা শয়তান ভাই, আপনার রুজিটা আমি দেখেন, এই যে আপনি যে ভাতটা, এটা কিন্তু মানুষ খাইতো, আপনি অপচয় করছেন, বেশি করে নিয়ে ফেলে দিলেন, কিন্তু এ তো এই খাবারটা তো অন্যান্য খাইতে পারতো। তখন কিন্তু বললেন কি ঠিকই তো আছে, এ বুঝটা কিন্তু হয়েছে।
সরাসরি সুন্দর হয়েছে, তবে সরাসরি এভাবে কাউকে আঘাত দেওয়া যাবে না। আপনার তাকে মানে তার আমাদের কৃষ্টি কালচারটা তাকে দেখে যদি পছন্দ হয়, হ্যাঁ, কারোর প্রতি জোর জবরদস্তি করার দরকার নাই। তবে সবাইকে সঠিক বুঝ দান করুক আল্লাহ তাআলা, এটাই দোয়া করতে থাকতে হবে, আর
জি, অবশ্যই অবশ্যই।
আল্লাহুম্মা আমিন।
দাওয়াত দিতে থাকতে হবে, এই তো হলো বিষয়। জি, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ হযরত ভাইকে ইসলামিক ভিডিও বানানোর জন্য তাকে ধন্যবাদ। কিন্তু কোনো ধর্মের প্রতি আঘাত প্রদান করা যাবে না, এটাই হলো কথা। জি, সকলকে ধন্যবাদ।